আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমার অনেক ভাইয়েরা, আমার অনেক ভিউয়ার্স আমাকে গ্রুপে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই আপডেট এগুলো কি বুঝতেছি না। সো আসলে তেমন কোনো বড় আপডেট নয়, তারপরেও আমি ওপেনএক্সের এক কিছু ছোটো ছোটো আপডেট নিয়ে আসলাম। তার আগে আমি আপনাদেরকে একবার বলে দিয়েছিলাম যে যেটা আমাদের ওপেনএক্সের মধ্যে যেটা সরি ওপেনএক্সের যেটা মোবিলামের অফিসিয়ালের যে পেজ আছে, যে কোম্পানির সাথে কিন্তু এরা পার্টনারশিপ করেছিল, এই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু আমাদের জন্য একটা বড় অপরচুনিটি। সো আজকে আপডেটটা গতকালকে এসেছিল, বাট আমি সময়ের জন্য আসলে করতে পারিনি। সো আসলে এই আপডেটটা নিয়ে অনেকের কৌতূহল রয়ে গেছে বা এই আপডেটটা কিসের, অনেকে জানার আগ্রহ প্রকাশ করেছেন বিধায় আমি ভিডিওটা তৈরি করছি। সো আপনারা সকলে মনোযোগ সহকারে আপডেটটা দেখবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রশ্নগুলো কমেন্ট বক্সে জানাবেন। এরপর আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসলে আমার শরীরটা তেমন ভালো নয়, তারপরেও আপডেট দিচ্ছি। হয়তো বুঝতে পারছেন আপনারা, আমি একটু থেমে থেমে কথা বলছি। সো বেশি দেরি করব না, আপডেটে চলে যাব। তার আগে বলে নিই, যারা এখনও পর্যন্ত নতুন ইউজাররা সাতোশি মাইনিং করছেন না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে জয়েন হয়ে নেবেন। কারণ সাতোশি অ্যাপস হচ্ছে একটা আজীবন মাইনিং একটি সাইট। যেহেতু ওরা একটা বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, ওদের অনেক কমিউনিটি, ওইখানে কিন্তু ওরা ইতিমধ্যেই 18 মিলিয়ন প্লাস ওদের কমিউনিটি হয়ে গিয়েছে। হয়তো এটা আপনারা ইয়াতে দেখতে পারবেন না, টুইটার দেখতে পারবেন না, কিন্তু ইউজ করছে আর কি, ডাউনলোড করেছে বা কাজ করছে এরকম। সো আপডেটটা একটু যদি আপনাদেরকে ক্লিয়ার করি, আসলে গতকালকের যে আপডেটটা ছিল, great progress OEX community, you are excited to share that our ongoing partnership with Open World Swap. So আসলে আমি অন্যান্য ইউটিউবারদের মতো, যেহেতু সবাই বাঙালি, এত ইংলিশ বলে বলে সময় নষ্ট করবো না, আমি একদম সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব। কারণ আপনি ইংলিশ আর বাংলাটা আসলে ম্যাটার করে না, আপনার বোঝাটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা ইংলিশ আর বলুন আর বাংলায় বলুন। তো মূল কথা হচ্ছে এরা ওপেন ওয়ার্ল্ড একটা কোম্পানি যেটা সোয়াইপ করে আর কি, যেটা আমরা করে দেখেছিলাম LFG swipe নামে একটা কিন্তু কোর যখন লঞ্চ হয়েছিল তখন এসেছিল। সেমভাবে ওপেন ওয়ার্ল্ডে এটাও একটু একটা সোয়াইপের মতো কাজ করবে, যেটা আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন। সোয়াইপ করার জন্য ওদের সাথে এটা কোলাবোরেশন করে ফেলেছে, পার্টনারশিপ করে ফেলেছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু আমি একটু ক্লিয়ার করে দিই, এখানে কিন্তু আপনারা চাইলে যখন উইথড্রল করতে পারবেন তখন কিন্তু এদের প্ল্যাটফর্মে এসে আপনারা বাই সেল করতে পারবেন। আমি এদের অফিসিয়াল টুইটারটা একটু যদি ক্লিক করি, আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু এদের সাথে কিন্তু এরা মাত্র হয়তো কিছুদিন আগেই এপ্রিলে কিন্তু এটা লঞ্চ করছে এদের টুইটার অ্যাকাউন্টটা। এখানে দেখতে পাচ্ছেন এরা OpenEX এবং সাতোশিকে ফলো করে রাখছে, তারপর অ্যাডসার সোয়াইপ নামে একটা কোম্পানিকে ফলো করে রাখছে, অ্যাডসার এস নামে একটা কোম্পানিকে ফলো করে রেখেছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরা সোয়াইপের বিভিন্ন আপডেটগুলো দিয়ে এসছে। এভাবে কাজ করবে এটা, সোয়াইপটা WS এভাবে কাজ করবে, লাইক এটা একটা সোয়াইপ, বাস এতটুকুই। এটা আমার এখানে মনে করেন বিভিন্ন কয়েন আসবে। সো এটা এরা OpenEX এর সাথে পার্টনারশিপ করেছে, এতটুকুই আপডেট ধরে নিতে পারেন। এর চাইতে আর এখানে বলার মতো তেমন কিছু নেই। সো আজকে একটা আপডেট এসেছিলো, সেটা একটু করে ক্লিয়ার করে দিই, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট ওটার চাইতেও। আজকের আপডেটটা হচ্ছে আপনারা এখানে বুঝতে পারবেন, একটু করে আমি লক্ষ্য করি, অ্যাটেনশন OEX community, মানে বলছে OEX এর যত কমিউনিটি রয়েছেন, মেম্বার রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে আর কি। মে 10 তারিখ ফাইনাল দিন অ্যাড্রেসটা বাইন্ড করার জন্য। যারা এখনও পর্যন্ত OpenEX এর অ্যাড্রেস বাইন্ড করেনি তারা অবশ্যই OEX যে অ্যাপসটা রয়েছে ওইখান থেকে অ্যাড্রেস নিয়ে সাতোশি অ্যাপসে গিয়ে বাইন্ড করে নেবেন, কারণ এরা এখানে বলে দিচ্ছে মের 10 তারিখ কিন্তু এটা final day, bind your address in the Satoshi app, বাস আর কোনো টাইম বাড়ানো হবে না, কারণ এটার পর আর কোনো পরবর্তীতে কোনো কি আসবে না, আপনাদের সুযোগ আসবে না। পয়েন্ট ডেট will, কারণ এগুলো হচ্ছে মনে করেন এটা শুধু যেহেতু এরা কোম্পানি বলেছিল, OpenEX কোম্পানিটা বলেছিল আমাদেরকে, আপনারা সকলেই দেখেছেন, এরা বলেছিল এদের 15 মিলিয়ন, সরি 1.5 মিলিয়ন নাকি OEX এর যেটা যারা মাইনিং করেছিল তারা বাইন্ড করেছে সাকসেসফুলভাবে, আরও 1.5 মিলিয়ন বাইন্ডিং করেনি, 15 লাখ। সো এটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওই বিষয়টা ওদের এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে, এটার জন্য ঢিলে করেছে। কারণ অবশ্যই একটা ভালো প্রজেক্ট সবসময় ওদের নিয়ম অনুসারে কাজ শেষ করতে পারে না, কারণ একটা লিগেল জেনুইন মাইনিং সাইডে কিন্তু বিভিন্ন রকম কাজ থাকে। আর একটা বড় বিষয় হচ্ছে মার্কেটটা তখন একটু ডাউনে ছিল, এখন হয়তো একটু আস্তে আস্তে উপরে যাচ্ছে। তো আসলে এরা চাচ্ছে কি মার্কেটটা যদি একটু উপরে যায়, যদি ওপেন এক্সটা লঞ্চ হয় তখন একটা প্রাইসটা ভালো হবে, সেটা কিন্তু আমাদের জন্যই ভালো এক প্রকারে, কারণ আমরা মাইনিং করছি ফ্রিতে, যারা কিন্তু কিনতে আসবে আমরা একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারবো। সো এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এরা দেখেন আজকে যেমন গত পরশু দিন এরা একটা মোবাইলে আমার সাথে পার্টনারশিপ করেছে, যেটা ক্রেডিট কার্ড নামে পরিচিত বলতে পারেন আপনারা ওইভাবে। আবার গতকালকে ওপেন ওয়ার্ল্ডের সাথে পার্টনারশিপ করেছে। তো এগুলো কিন্তু আমাদের জন্য যত পার্টনারশিপ এরা বাড়াবে তত কিন্তু আমাদের জন্য এটা ভালো। সো এটা কিন্তু এক প্রকার ঢিলাই করার জন্য আমাদের কিন্তু অনেকের উপকার হচ্ছে, আমাদের সকলের উপকার হচ্ছে, কারণ এটার প্রাইসটা কিন্তু অবশ্য অবশ্য আপে যাবে। যে আমি গত দুই দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওইখানেই বলেছিলাম যে ওপেনইএক্স আগে আমরা যেটা রিসার্চ করেছিলাম এটা হয়তো বা $1 পর্যন্ত যাইতে পারে, বাট এখন আমরা রিসার্চ করছি এটা $1 আপে যাবে, মানে $2 যাইতে পারে। এখানে মার্কেটে আমি বারবার বলি কেউ 100% না, তারপরেও এটা আমাদের একটা রিসার্চের মাধ্যমে বলি, যেহেতু এটা অনেক কম সার্কুলেটিং সাপ্লাই, অনেক কিছু বুঝতে হবে। এক কথায় ওপেনইএক্সকে নিয়ে আমি যতটুকু রিসার্চ করে জানতে পেরেছি আমার নলেজ থেকে, আমার অভিজ্ঞতা থেকে, এক নম্বর ওপেনইএক্স অ্যাপটা কয়েনটা হচ্ছে কোর ব্লকচেনের উপর, মানে সবচেয়ে একটা ভালো ব্লকচেনের উপর কিন্তু ডেভেলপ করেছে। এরপর <clears throat> এরপর ওপেনইএক্স কয়েনটা কিন্তু এআই দ্বারা তৈরি হয়েছে। 2 নাম্বার হচ্ছে, 3 নাম্বার হচ্ছে এখন বুল রান চলছে এক হিসাবে। 4 নাম্বার হচ্ছে এরা কিন্তু খুবই কম সার্কুলেটিং সাপ্লাই নিয়ে আসছে মার্কেটে। 5 নাম্বার যে কোয়েশ্চেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা কিন্তু 5 বছর পর্যন্ত প্রতি 3 মাস পর পর আমাদের বাকি কয়েনগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন করবে। সো আসলে বুঝতে পারছেন এরা কিন্তু কতটা সিরিয়াসভাবে কাজ করছে এদের কয়েনটাকে নিয়ে। আর এরা যদি সামনে ব্লকচেন নিয়ে আসে তাহলে তো বুঝতে পারছেন আসলে বলার বাইরে, কারণ 5 বছর পর্যন্ত আপনি কয়েন পাবেন। আমি যদি আপনাকে একটু সংক্ষিপ্ত আকারে বলে দিই, 5 বছর পর্যন্ত যে লাস্টের কয়েনগুলো হয়তো আপনি ফার্স্টের যে কয়েনগুলো পাবেন এগুলো সব বিক্রি করে ফেলবেন, কিন্তু লাস্টের যে কয়েনগুলো আপনার কাছে অবশিষ্ট রয়ে যাবে 5 বছর পর্যন্ত এগুলো ক্লাইম করবেন, ওই কয়েনগুলো কিন্তু এক সময় এক একটা কয়েনের প্রাইস $50, $60, $10, $20 পর্যন্ত যাইতে পারে। কারণ মার্কেটে বলা যায় না, ট্রেডিং ক্রিপ্টোতে কিছুই বলা যায় না, কখন কি হয়, কখন কোথায় চলে যায়। কারণ বিটকয়েন একটা সময় যে এত কম কম প্রাইসে ছিল এটা কিন্তু কেউ কল্পনা করেনি। আজকের বিটকয়েন যে একটা বিটকয়েনের মূল্য $70,000, তার মানে বাংলা 1 কোটি টাকা। ইথেরিয়াম কোথায় থেকে কোথায় চলে গেল, বিএনবি কোথায় থেকে কোথায় চলে গেল। তো এগুলো কিন্তু আসলে ক্রিপ্টোতে অসম্ভব বলতে কিছু নয়, অনেক কিছু সম্ভব। হয়তো আমি বললাম এখন 10, 20, $50, অনেকে বলবেন ভাই এগুলো কি সম্ভব? আসলে ভাই সম্ভব, কিন্তু আমি বলছি যাবে, কিন্তু যাইতে পারে, যেহেতু আমি একটা প্রশ্নবোধক চিহ্ন লাগিয়ে দিয়েছি এখানে। কারণ ওপেনএক্সটা কিন্তু অনেকটা ভালো প্রজেক্ট, আমি মাইনিং করেছি বিধায় বলছি না।
আপনারা হয়তো অনেকে বলবেন ভাইয়া কারো কারো তো 1 লক্ষ কয়েন দেখলাম, কারো 2 লক্ষ, 10,000, 20,000 কয়েন, আমার তো মাত্র 200-300 কয়েন। না, ওদের কাছে একটা রেফার ছিল, বড় একটা কমিউনিটি ছিল বিধে এরা এটা ডেভেলপ করতে পেরেছে। আপনি হয়তো করেননি, ওইভাবে কাজও করেননি, ওই জন্য আপনার কয়েনটা কম, কিন্তু তাই বলে প্রাইসটা যে কমে যাবে তেমন না, ঠিক আছে? তো এটা মার্কেট ক্যাপের উপর ডিপেন্ড করবে, এদের লিকুইডিটির উপর ডিপেন্ড করবে কতটা প্রাইসটা যাবে, কিভাবে যাবে প্রাইসটা। আসলে মার্কেটে আসলে একটা কয়েনের প্রাইস কখন নির্ধারিত হয়, যখন আমরা যারা ফ্রিতে আর্ন করেছি আমাদের কাছে আমরা চাইবো এটা সেল করার জন্য। তো যখন যারা কিনতে আসবে, তো আমরা যখন সেল করতে থাকবো তখন প্রাইসটার দাম কমে যায়। যদি আমরা হোল্ড করে রাখি তখন ওরা যখন বাইয়ের সংখ্যা যখন বেশি হয়ে যাবে তখন আমরা প্রাইসটাকে বাড়িয়ে দিই, আমি এতটাই বিক্রি করবো, কারণ এটা হয়তো এতটা যাবে। এক কথায় আপনাকে যদি সংক্ষিপ্ত বাংলা ভাষায় আমি বুঝিয়ে দিই, এক্সাম্পল আপনার কাছে 50টা মনে করেন আপেল আছে, হ্যাঁ, 10 জনে চাচ্ছে আপেল, আপনার কাছে আছে 50টা, 10 জনে একজনে 10টা 20টা করে 10 জনে 100টার মতো আপেল চাচ্ছে, আপনার কাছে আছে 50টা আপেল। আপনি তখন আপেলগুলোর দাম আপনি কিনেছিলেন বা আপনি ফ্রিতে পেয়েছিলেন, যাই হোক, আপেলগুলোর দাম হয়তো মার্কেটে যখন মনে করেন একটা রেট যখন বসে যায় তখন ছিল মনে করেন 2 টাকা, যখন কাস্টমার বেড়ে গেছে, আপনার এত কাস্টমার হয়ে গেছে, তখন আপনি আপেল এক একটা আপেলের মূল্য করে ফেললেন 10 টাকা। এটা স্বাভাবিক, কারণ আপনার বায়াররা বেশি, সেলার আপনি একজন, কারণ আপনি বিক্রি করবেন একজন, কেনার জন্য আসছে 10 জন, সো প্রাইসটা কিন্তু আপে চলে যায় তখন। কারণ তখন বলে না এখন এটা 10 টাকা বিক্রি করব, আর যদি 10 জনের জায়গায় যখন আরও 20 জন চলে আসবে কেনার জন্য তখন ওইটা হয়ে যাবে 20 টাকা, যদি আবার 10 জন চলে আসে তখন হয়ে যায় 30 টাকা। সো এভাবে করে কয়েনের দামগুলো বাড়ে। সো আশা করি বুঝতে পেরেছেন। আর তেমন ইম্পর্টেন্ট কোনো আপডেট আমি খুঁজে পাইনি, সো ছোটো করে হয়তো একটু সেলিয়ার আপডেট ছিল, সো এটা একটু দেখিয়ে দিই। সেলিয়া বলতে সেলিয়াতে কিন্তু খুব শীঘ্রই একটা ইয়ারড্রপ 2 চালু হতে যাচ্ছে। এটা 8 মে থেকে এটা 21শে মে পর্যন্ত চলবে। এটা ইয়ারড্রপ বলতে এটাতে কিছু কোয়েশ্চেন থাকে, এগুলো আনসার দেওয়ার পর আপনাদেরকে কিছু ফ্রিতে কিছু কয়েন দেওয়া হয়। আরেকটা বিষয়, এটা হয়তো আজকে 7 তারিখ হয়ে গেল, আমি এটা ভিডিওটা তৈরি করছি। আগামী 8 তারিখ কিন্তু ওজি কয়েনটা শেষ হতে যাচ্ছে। এটা হয়তো সকলে জানেন, সকলের জানা, অজানার কিছুই নয়। ওজিটা কিন্তু শেষ হতে যাচ্ছে, তো সবাই ভালো করে মাইনিংটা করুন। আর মাত্র একটা দিনই বাকি আছে, কারণ এটাও কিন্তু আমাদেরকে একটা ভালো প্রফিটেবল দিতে পারে। হয়তো কয়েন আমারও একটা হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের হয়তো আরও কম হতে পারে, তবে এটা কিন্তু একটা ভালো প্রজেক্ট। এটা কিন্তু গ্লিফ এক্সচেঞ্জ, এদের নিজস্ব একটা এক্সচেঞ্জ। কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ এটা শেষ টাইম।
আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, 8 তারিখ কিন্তু লাস্ট টাইম দেখতে পাচ্ছেন এখানে। সো এটা উইথড্র টাইমটাও কিন্তু এরা 8 তারিখ লিখেছে, হয়তো জানি না কি করে। তারপরে আমি আপডেটগুলো দিয়ে দিব। আর মাত্র 4% মেবি বাকি আছে, এটা শেষ হয়ে যাবে। সো এটা থেকেও একটা ভালো প্রফিট আসতে পারে। সো এটা মাইনিং করুন, এটা অ্যাড্রেস বাইন্ডিং করার জন্য অপেক্ষা করুন, আমি আপডেট দিয়ে দিব। তাড়াহুড়ো কেউ করবেন না। একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে বলে রাখি, আমি যখন কোনো প্রজেক্টে কাজ করবেন মাইনিং সাইটে, এরা কিন্তু বলে দিবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে বা আপডেটগুলোর জন্য অপেক্ষা করতে হবে। অনেকে তাড়াহুড়া করে আপনাদের নিজস্ব কয়েনগুলো হারিয়ে ফেলেন। তো একটা কয়েন যখন মাইনিং করার পরে একটা সময় বেঁধে দেয়, 10 দিন, 5 দিন, 20 দিন একটা সময় দিয়ে দেয়, ওই সময়টা যে কোনো দিন আপনি করতে পারেন। সো এখানে তাড়াহুড়ার কিছু নেই। অনেকে তাড়াহুড়া করে নিজে নিজে করে ফেলে, অনেকে ধরা খেয়ে বসে থাকে, বলে ভাই আমি তো এটা করে ফেলছি, ওটা করে ফেলছি। ভাই তাড়াহুড়া করার কি আছে? অনেকে ওপেন এক্সের মিশন কমপ্লিট করতে গিয়ে বাংলাদেশের জায়গায় ইন্দোনেশিয়া, কেউ ফিলিপাইন, কেউ আমেরিকা বসিয়ে দিয়েছে, ভুল করে ফেলেছে। কেউ অ্যাড্রেস বাইন্ড করছে মেটামাস্ক থেকে, আবার ওইখান থেকে এটা ডাউনলোড করছে, এটা করছে, ওটা করছে। ওই জন্য বলবো আপনারা প্রপার একটা গাইডার কাজ করুন। শুধু আমার কাছে আসার জন্য আমি বলছি না, যাকে আপনার ভালো মনে হবে, একটা ভালো প্রপার আপনাকে গাইড করতে পারছে ওইরকম একটা লোকের সাথে কাজ করুন। আপনি যেন প্রতিনিয়ত ভালো ভালো আপডেটগুলো পান এবং ওনার ভিডিও দেখে আপনি ভালো মতো কাজ করতে পারেন, যাতে আপনার কয়েনগুলো নষ্ট না হয়। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভাই এত কষ্ট করে মাইনিং করছেন, তাড়াহুড়ো করবেন না, কয়েনটাকে নষ্ট করবেন না। সো খুব স্লোভাবে কাজগুলো করুন, কারণ এখানে তাড়াহুড়োর কিছুই নেই। আপনাকে সময় দেওয়া হবে, যেহেতু সময় দেওয়া হবে সেহেতু আস্তে আস্তে করলে হয়তো আপনার জন্য বেনিফিটেড এটা। সো এগুলো সব কিছু মাথায় রাখবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। তো যদি আমার ভিডিও, আমি আবার আপনাদেরকে অনুরোধ করি, যদি আমার ভিডিও আপনাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে ফটাফট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।